ভাবি, শুনলাম এবারও নাকি আপনি ইলেকশন করবেন।
দেখেন না রাস্তাঘাট ভাইঙ্গা চুরে একাকার হয়ে গেছে, তাই ইলেকশন করতে হবে।
আগের বার তো বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সব করছেন, এবার কি রাস্তা ঠিক করবেন?
আরে না, এইবার হেলিকপ্টার কিনবো, ভাঙ্গা রাস্তায় একদম চলা যায় না।
ধূমপান করুন, পুরস্কার জিতুন।
প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
ক্যান্সার, আলসার, যক্ষা কাশি, হাঁপানি, আত্মীয় স্বজনের চোখের জল।
টিকিট প্রাপ্তির স্থান, খেলার স্থান, যোগাযোগ করুন।
জমদূত লটারি সেন্টার, আজিমপুর গোরস্থান। আপনার নিকটবর্তী হসপিটাল অথবা নার্সিং হোম।
এই পাশের বাড়ির ভাবি পলায় গেছে, তুমি পুলিশ কমপ্লেন কেন করছো?
বেইমানি শাস্তি যাতে পায় তার জন্য।
এক মিনিট, তোমার সাথে ভাবি কি বেইমানি করছে?
কথা ছিল আমার সাথে পলায় যাবে, এটা বেইমানি ছিল না?
আজকে পুতা দিয়ে সেইসা গলায় ফেলবো।
Bye bye.
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলায় গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলায় গেছে ভালো হইছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে? আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে, পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারে সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
এক জরিপে জানা গেছে বিবাহিত পুরুষের থেকে অবিবাহিত পুরুষ বেশি রক্তদান করে।
বিবাহিত পুরুষরা এক গ্লাস পানি ঢেলে খায় না, আবার রক্তদানও করবে।
বিবাহিত পুরুষরা রক্ত শূন্যতায় ভোগে, রক্তদান করবে কি করে?
তার মানে কি বলতে চাও আমি তোমার রক্ত খাই?
এই কই তুমি, তোমার আম্মা ফোন দিছে।
বইলা দাও এখন ব্যস্ত আছি, পরে ফোন দিব।
আম্মা, আপনার মেয়ে কুত্তায় না পোষ মানানোর চেষ্টা করতেছে। আরে তোমারে দিয়ে কুত্তা পোষ মানানো সম্ভব না।
কেন সম্ভব না? প্রথম প্রথম তো তুমিও নাটক করছিলা।